বারিকুলের বাগডুবির পর sarenga সারেশকোল ও জামবনিতে মিলল বাঘের পায়ের ছাপ। বাঁকুড়া জঙ্গলমহলে ফের বাঘের ছাপ মেলায় আতঙ্কে স্থানীয়রা। খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় sarenga থানার আইসি সহ বন দপ্তরের কর্মীরা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই জঙ্গলমহলের পুরুলিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার প্রত্যন্ত অঞ্চলে ঘোরাফেরা করছে এই বাঘ। গতকাল রানীবাঁধ ব্লকের barikul থানার ফুলকুসুমা রেঞ্জের বাগডুবি গ্রামে মেলে বাঘের পায়ের ছাপ। বাঘের গতিবিধি জানতে বন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা। আজ সকালে sarenga র সারেশকোল ও জামবনিতে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। বন দপ্তর সূত্রে খবর, তারা খবর পেয়েছেন, ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে সেটি বাঘের পায়ের ছাপ কিনা। বাঘের আতঙ্কের থেকে জনসাধারণকে সচেতন করার বিষয়ে জোর দিতে চাইছেন বন দপ্তর। সকাল থেকেই ফুলকুসুমা রেঞ্জের বিভিন্ন জায়গায় বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করা হয়।
ছাপ।
বাঘ কি আছে এদিকে?
বলছে তো আছে, সবাই বলছে।
কখন দেখলেন ছাপগুলো?
সকালে উঠে সব বান দিকে যায়, তখন দেখিছি ছাপটা।
কতটা ভয় লাগছে?
ভয় তো দমেই লাগছে।
কি মনে হচ্ছে, বাঘের ছাপই?
হ্যাঁ, বাঘের তো ছাপ মনে হচ্ছে।
আপনারা এই যে গরু চড়াতে এসেছেন, ছাগল চড়াতে এসেছেন, তো প্রত্যেক দিন এরকম আসেন?
হ্যাঁ, আমরা বন নিয়ে যাই তো, প্রতিদিন গরু ছাগল ছাড়ি, বন নিয়ে যাই।
আজকে জঙ্গলে ঢুকেননি?
না, আজকে ভয়ে জঙ্গল যাচ্ছি না, এই মাঠে চড়াবো।
কিসের ভয়?
বাঘের ভয়ে।
ও, তো বাঘের পায়ের ছাপে যে দেখলেন, এর আগে কোনোদিন এই এলাকায় এরকম ছিল?
না না, দেখিনি।
এসেছিল।
কিভাবে দেখলেন ছাপগুলো?
ছাপগুলো তো এখানে আমাদের বাথরুমে আসে, মাঠের দিকে এসে দেখছেন রাস্তায় ছাপ পেয়েছেন, এটা বাঘের ছাপ।
বাঘের পায়ের ছাপই?
হ্যাঁ, বাঘের ছাপ।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
প্রচুর আতঙ্কে আছি আমরা।
কেন আতঙ্ক লাগছে?
কেন আমাদের এখানে তো সব কিছু জঙ্গল ধারেই তো আমাদের এই যে গরু বাছুর চড়ানো হয় এবং কাজকর্ম সব কিছু, কাঠ ঝাড় সব কিছু এই বন থেকে আনা হয়, তার লেগে আরও বেশি ভয় লাগে। আর ঘরের সামনেই তো বন আমাদের।
হুম।
গ্রামটার নাম কি?
পড়ে আসল।
পাশাপাশি আর কোন গ্রাম আছে?
হ্যাঁ, পড়ে আসল আছে, মালিবুনিয়া, বেনাচাপড়া, বেলচাবনি, হট হটসারেঙ্গা।
হুম। আচ্ছা,
প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিল?
এসছিলেন।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্ট এসেছিলেন।
কি বলছে তারা?
ওরা তদন্ত করে দেখছেন।
কি দেখলেন?
আমরা তো ওই সোজা পেরে আসছি, পেরে আস্তে আস্তে ওই পাঁচটা দেখা যাচ্ছে যেটা এরকম বড় পাঁচ, ওই বালিগাদাটা।
হ্যাঁ,
তারপর প্রথমে একটা লোক ছিল, দুজন, মানে দুজন ছিল, একজন সনাতন আর ওই একটা ভাইপোটা ছিল।
কারা দেখেছিল প্রথমে?
দিয়ে আমাকে নামালো, নামানোর দেখলো, দেখে আর করে এইখানটা সেই ইয়া পর্যন্ত আমি পাঁচ যাই যাই দেখলাম, দিয়ে ওইখানে পর্যন্ত যাওয়ার পরে আর পাঁচ পাইনি।
তখন কটা বাজবে মোটামুটি যখন দেখেন?
ওই ছটা তো বটেই, আন্দাজের ব্যাপার তো, এ তো আর আমরা, হ্যাঁ, কুয়াশায় বুঝতে পারা যায় না, কুয়াশা তো।
মোটামুটি 6টা, মানে সেই। হ্যাঁ,
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি শাল পাতা নিয়েছি, সেলাই পাতা নিয়েছি।
দেখার পর কি মনে হচ্ছিল?
বাঘের মতন মনে হচ্ছে যে বাঘের পাঁচ, আর দেখছি বাঘের পাঁচই বটে দিতে, আর আমরা ভয় আর ওইদিকে পেরে নিয়ে আর আসতে ভয় লাগছিল তখন আসার সময়।
আগে কোনোদিন এরকম
না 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 না, এইরকম আমরা জঙ্গলে ছাগল চড়ে কোনোদিন পাইনি এরকম, এটাই প্রথম আমাদের।
এরকম প্রথম দেখলেন?
আমরা তো জঙ্গলে ছাগল এইতে বারণ করলে বলতে না তো আমরা জঙ্গলে ঢুকে যেতাম ছাগল
কি মনে হচ্ছে যে
কতটা
কি মনে হচ্ছে বাঘে আসবে?
নিয়ে।
বাঘেই?
বাঘেই হবে গোটা, বাঘ ছাড়া অত বড় পাঁচ কী করে হবে?
আচ্ছা,
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক মানে ভয় তো হইতে পারে যে জঙ্গলে এবারে ছাগল এখানে আমাদের কী খাবে, এবারে শুকনো হবে সারাদিন।
হ্যাঁ, তারপর আপনার বন দপ্তর খবর দিয়েছিলেন?
বন দপ্তর আমি দিই নাই, ওরা দিয়েছিল। ওই যারা ছেলে ছেলে ছিল ওরা ওই ফোন থেকে ইয়া করে ফোনে দেখাই আর করে পাঠাইলো।
হ্যাঁ, তারপর তারা এসেছিল, কি বলছে তারা?
হ্যাঁ, আমরা দেখলাম। আমি চলে গেছি তারপরে, আর আমি আর কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারাই মোটামুটি প্রথম দেখেছিলেন এটা?
আমি আমরাই প্রথম, আমরাই তিনজন প্রথম পাইছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মনসারাম দুলে।
বাড়ি?
এই পাশাপাশি কোন গ্রাম আছে আর?
আর পাশে ওই হদ হদ হদ, আমাদের গ্রামটার নাম হদ।
হদ আছে, পোড়াশোল।
এইটা পড়িয়াশোল, এইটা এই জায়গাটা পড়িয়াশোল, এইটা কাঁঠুয়াটি বলে।
হ্যাঁ, হুম হুম হুম।
আর পাশে আমার ঘরটা হদে, আর এটা হচ্ছে পড়িয়াশোলের বেল্টে বেরিয়েছিল মাটি তার
আচ্ছা, আর কিছু দূর গেলেই তো, একটু গেলেই তো সিমলাপাল ব্লক।
সিমলাপাল বর্ডার ওই তো আপনার সেই বাঁধটার কাছে, ওইটা সিমলাপাল বর্ডার তো ওইটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনারা একটা আতঙ্কে আছেন নাকি?
হুম, আতঙ্ক তো বটেই, বাঘের কথা বললে লোক ভয়ে মরে যাবে, হুঁড়ের দিকে ছুটি পালায়।
ও।
হ্যাঁ।